প্রথম দিন থেকে টিআরপি লিস্টের প্রথমের দিকে এই ধারাবাহিক। কিছু সপ্তাহ যাবৎ ফুলকি টেক্কা দিয়ে এগিয়ে যাচ্ছে জগদ্ধাত্রী ধারাবাহিককে। টিআরপিতে এগোতেই জগদ্ধাত্রী ধারাবাহিকে এন্ট্রি নিলেন রূপসা চট্টোপাধ্যায়। তিনি নতুন ভিলেনের চরিত্রে আসছেন, আর সেটারই প্রোমো প্রকাশ্যে আনলো জি বাংলা। জগদ্ধাত্রী ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখা যাচ্ছে জগদ্ধাত্রীর জীবনে নতুন মোড় এবং বিপদ আসতে চলেছে। এদিন জি বাংলার তরফে জগদ্ধাত্রীর যে নতুন প্রোমো প্রকাশ্যে এসেছে, সেখানে দেখা যাচ্ছে রূপসা নিজেই নিজের সিঁথিতে সিঁদুর দিচ্ছে, শাখা পলায় সিঁদুর লাগাচ্ছে। তারপর একটি বন্দুক হাতে বাইরে এসে তাক করে জগদ্ধাত্রীর দিকে। তখন জগদ্ধাত্রীকে বাঁচাতে তার সামনে এসে দাঁড়ায় তার ননদ গরিমা, আর সেই গুলিটা জগদ্ধাত্রীর না লেগে লাগে গরিমার পিঠে। এরপরই সে রূপসার পেছনে ধাওয়া করতে গেলে পড়ে যায় মাথা ঘুরে। এখানেই প্রশ্ন উঠছে, তবে কি জগদ্ধাত্রী অসুস্থ, নাকি কোনো সুসংবাদ আছে? উত্তর তো ধারাবাহিক দেবে। বর্তমানে জগদ্ধাত্রী ধারাবাহিকে দেখানো হচ্ছে নায়িকা ননদের বিয়ের প্রস্তুতি চলছে, অন্যদিকে একটি খুনের তদন্ত করছে সে, আর গরিমার হবু বরের সঙ্গে রূপসার যোগ আছে কিছু, কিন্তু কি সেটা এখনো অজানা। এদিন রূপসা নিজেই তার প্রোফাইলে প্রোমো ভিডিও শেয়ার করেছেন। সেখানে সবার আগে মন্তব্য করেছেন তার হবু বর সায়নদীপ সরকার। সেখানে মজা করে কমেন্ট করেন, এবার আমি সত্যিই ভয় পাচ্ছি আমাদের বিয়েটা নিয়ে। বিয়ের দিন দেখব বন্দুক নিয়ে আমাকেও এরম গুলি করে দিচ্ছ। আরেকজন লেখেন, তোমার মতো নেগেটিভ চরিত্র কেউ এত ভালো ফোটাতে পারে না। টান টান উত্তেজনায় এগোচ্ছে জগদ্ধাত্রী ধারাবাহিক। দেখতে হলে চোখ রাখুন জি বাংলার পর্দায়।